স্বাগত দীপ্ত সংবাদে, আপনার সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশ হচ্ছে আজ। দেশের এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত এই পরীক্ষার ফল দুপুর দুটায় প্রকাশ করা হবে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। পরীক্ষার্থীরা কেন্দ্রীয় ও নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে রোল ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফল জানতে পারবে। এছাড়া মোবাইল ফোন থেকেও নির্ধারিত নম্বরে এস এম এস করে ফল জানা যাবে। এক্ষেত্রে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে এসএসসি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে। এরপর স্পেস দিয়ে পরীক্ষার বছর লিখে এক ছয় দুই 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 নম্বরে পাঠাতে হবে। ফিরতি মেসেজে ফলাফল জানিয়ে দেওয়া হবে। গত দশ এপ্রিল দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবার মোট পরীক্ষার্থী ছিল উনিশ লাখ আঠাশ হাজার নয়শো সত্তর জন, যা দু হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় এক লাখ পরীক্ষার্থী কম। টানা বৃষ্টি ও উজানের ঢলে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদী রক্ষা বাঁধের অন্তত একুশটি স্থানে ভেঙে প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। তবে বুধবার দুপুর থেকে বৃষ্টি কমায় নদীর পানিও কমতে শুরু করেছে। বাঁধের ভাঙা স্থান দিয়ে পানি প্রবেশ অব্যাহত থাকায় প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। পানি প্রবেশ করছে ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন গ্রামে। একাধিক সড়ক পানিতে তলিয়ে গিয়ে বন্ধ রয়েছে যান চলাচল। দুর্ভোগে রয়েছেন হাজারো মানুষ। দক্ষিণের জেলা বরগুনায় বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। ভেসে গেছে বিভিন্ন এলাকার মাছের ঘের, তলিয়ে গেছে ফসলি জমি। বাগেরহাটের নয়টি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। জলাবদ্ধতায় মাগুরা পৌর এলাকায় দুর্ভোগে পড়েছেন স্থানীয়রা। ভারী বর্ষণে বান্দরবানে দেখা দিয়েছে পাহাড় ধসের শঙ্কা। এতে আতঙ্কে রয়েছেন পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করা বাসিন্দারা। ফেনীর বন্যা পরিস্থিতি নিয়ে জানাতে যুক্ত আছেন সহকর্মী আব্দুল্লাহ মামুন। আব্দুল্লাহ, জেলার নদ নদীর পানি কতটা দ্রুত নামছে আর যেসব স্থান প্লাবিত হয়েছে সেখানকার মানুষের অবস্থা কি?
নওশিন, ফেনীর ফুলগাজী এবং পরশুরামের বন্যা পরিস্থিতির আসলে উন্নতি হয় নাই, কিন্তু নদীর পানি কিছুটা কমেছে। আর ভাঙা স্থানগুলো দিয়ে পানি প্রবেশ করার ফলে ফেনীর ছাগলনাইয়া উপজেলা ইতিমধ্যে প্লাবিত হয়েছে এবং আশঙ্কা করা হচ্ছে যে ফেনী সদর উপজেলার আংশিকও পানি উঠে যেতে পারে। তো আমরা যেটি বলছিলাম যে আমরা ফেনীর বন্যা যে পরিস্থিতিগুলো সেটি আমরা কথা বলেছিলাম জেলা প্রশাসনের সাথে। জেলা প্রশাসন আমাদেরকে যেটি বলছে যে বন্যা দুর্গত মানুষের জন্য যে ধরনের ত্রাণ এবং পানি, সুপ্রিয় পানি দরকার, শুকনো খাওয়ার দরকার, তাদের পক্ষ থেকে সেটি পৌঁছে দেওয়া হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে সাত হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে। আজ সকাল পর্যন্ত আজ সকাল পর্যন্ত বৃষ্টি রেকর্ড করা হয়েছে গত আটচল্লিশ ঘন্টায় পাঁচশো উনচল্লিশ মিলিমিটার। তো আসলে ফেনীর বন্যা পরিস্থিতি যে উন্নতি সেটি আসলে ওইভাবে হচ্ছে না, কিন্তু রাস্তাঘাট বন্ধ হয়ে আছে, দুর্গত এলাকা এলাকাগুলোতে বিদ্যুৎ নেই, মোবাইল নেটওয়ার্ক নেই, যার ফলে যারা আটকা পড়েছে তারা কিন্তু যোগাযোগ করতে পারছে না। সর্বোপরি আমি যেটা বলতে পারি যে স্থানীয় জনগণের সাথে আমি কথা বলেছিলাম, তারা আমাকে যেটি জানিয়েছে যে প্রতি বছরেই বন্যা নিয়ন্ত্রণের এই বাঁধটি ভেঙে যায়। ভেঙে যাওয়ার ফলে তাদের জীবন এবং সম্পদগুলো তারা ক্ষয়ক্ষতির শিকার হন, তাদের মাছের ঘের, ফসলি জমির ফসল নষ্ট হয়ে যায়। কিন্তু এই বাঁধটি টেকসই নির্মাণ না করার ফলে তারা আসলে এই দুর্ভোগ থেকে কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না। তাই এই অঞ্চলের মানুষের যে একটাই দাবি, তারা চান যে একটা টেকসই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, যার ফলে তারা এই দীর্ঘদিনের দুর্ভোগ থেকে তারা মুক্তি পেতে চান। এ ছিল আমার কাছ থেকে ফেনীর বন্যা পরিস্থিতির সর্বশেষ।
ফেনী থেকে জানাচ্ছিলেন আব্দুল্লাহ মামুন। রাজনীতির পাশাপাশি ব্যবসা বাণিজ্যে প্রভাব বিস্তারকারী আওয়ামী লীগের একাধিক নেতা সরকার পতনের পর নানা সংকটে পড়েন। ক্ষমতা হারিয়ে দেশের বাইরে পাড়ি জমানোর পর তারা এখন নিজ নিজ ব্যবসা টিকিয়ে রাখতে অংশীদার খুঁজছেন। বিশেষজ্ঞরা বলছেন, জবাবদিহিতা নিশ্চিত না হওয়ায় এখনও থেমে নেই অর্থ পাচার। আওয়ামী লীগ নেতাদের সম্পদ বিক্রি নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের দেখুন দ্বিতীয়টি।
গোয়েন্দা সূত্র বলছে, বরিশালে আওয়ামী লীগের তিন নেতা এবং সরকারের সাবেক এক আমলার বাড়ি ও ফ্ল্যাট বিক্রির বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। বরিশাল পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য জাহিদ ফারুক শামীমের নবগ্রাম রোডের বেগম বিলা ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। প্রায় তিন কাঠা জমির উপরে নির্মিত পাঁচতলা বাড়িটি গত জানুয়ারি মাসে আড়াই কোটি টাকায় বিক্রি হয়। নগরীর ব্র্যান্ড কম্পাউন্ড এলাকার তিনতলা ডুপ্লেক্স বাড়িটি বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দেয়া প্রবীণ রাজনীতিক ব্যারিস্টার শাহজাহান ওমরের। গত পাঁচ আগস্টের পর এই বাড়ির মালিকানাও বদল হয়েছে। পঞ্চাশ শতকের বেশি জমিতে থাকা বাড়িটির নতুন মালিক অপসরিন কোম্পানি লিমিটেড।
ও ব্যাপারে আমরা কোনো কথা বলতে জানি না, কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন না।
অপশন এন থেকে এদেরকে এই জায়গায় দিছে, এরা দায়িত্ব পালন করতে আছে।
বরিশাল নগরীর পঁচিশ নম্বর ওয়ার্ডের রূপাতলী গ্যাস টারবাইন সড়কের প্রবেশমুখে করা বাগান বাড়িটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব খায়রুল ইসলামের। এটি বিক্রির প্রক্রিয়া চলছে। অনুসন্ধান বলছে, প্রায় সাত একর জমির উপরে থাকা আলোচিত বাড়িটি বিক্রির বিষয়ে চুক্তি চূড়ান্ত হয়েছে। শত কোটি টাকা মূল্যমানের এই বাড়িটি খুবই কম টাকায় বিক্রি করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্ন উপায়ে অবৈধ সম্পদ অর্জন করেছেন পতিত আওয়ামী লীগের নেতারা, যা বিচারের আগেই বাজেয়াপ্ত করা উচিত।
এগারো মাস চলে গেছে, এই সময়ে যদি একটা দৃষ্টান্ত তৈরি করা হতো তাহলে কিন্তু এই রকম পরিস্থিতি হতো না। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে এই প্রক্রিয়াগুলো এখনো তারা চালু রাখছেন, যেটা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী।
এই সম্পদগুলো হচ্ছে রাষ্ট্রের, অবৈধভাবে তারা অর্জন করছে, এই সম্পদ বিচারের পরে বাজেয়াপ্তযোগ্য। তো বিচারের আগেই যদি সেইগুলো হস্তান্তর হয়ে যায় তাহলে এইটা বাজেয়াপ্ত করে আদায় করাটা জটিলতার মধ্যে পড়ে যাবে, এমনকি হয়তো অসম্ভবই হয়ে যাবে।
আওয়ামী লীগ সরকার পতনের পর অর্থ পাচার সহ পাঁচশোটি মামলা নিয়ে কাজ করছে সিআইডি।
রিসেন্ট টাইমে আমাদের যে সোসাইটিতে যে একটা ব্রেকডাউন হয়েছে এবং এর প্রেক্ষিতে যে একটা অপরচুনিটি তৈরি হয়েছে, সিআইডি সে অপরচুনিটি নিয়ে কাজ করতেছে এবং আমার মনে হয় এই পর্যন্ত আমরা more than fifty cases launch করতে সক্ষম হয়েছে আমাদের মানি লন্ডারিং ডিপার্টমেন্ট।
তিনি জানান, দেশের দুর্নীতিবাজ অর্থ পাচারকারীদের তালিকা করেছে সিআইডি। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ দাবি করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, একইভাবে ধানের শীষ, পাটপাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। সেখানে সার্জিস আরও লিখেছেন, জাতীয় ফল হিসেবে শাপলা, ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল এরই মধ্যে প্রতীক হিসেবে রয়েছে। কেউ যদি প্রতীক দেখেই ভয় পায় তাহলে সেটা আগে থেকেই বলা ভালো বলে মন্তব্য করেন সার্জিস। এর আগে নির্বাচন কমিশন জানায়, শাপলাকে কোনো রাজনৈতিক দলের নির্বাচনী প্রতীক হিসেবে বরাদ্দ দেবে না ইসি। বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হওয়ায় নীতিগতভাবে এই প্রতীক তালিকা থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে ডিসেম্বরের মধ্যে সার্বিক প্রস্তুতি শেষ করার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। বুধবার যমুনার সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠকে তিনি আরও জানান, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি সম্পন্ন হলে ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে নির্বাচন। পরে ব্রিফিংয়ে এসব তথ্য তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ে যাচ্ছে সরকার। বুধবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সংশ্লিষ্টদের সাথে প্রায় দুই ঘণ্টা বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রিপরিষদের সচিব এবং বিভিন্ন বাহিনীর প্রধানগণ অংশ নেন। সভা শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে বৈঠকের বিস্তারিত তুলে ধরেন প্রেস সচিব শফিকুল আলম।
এই বিষয়ে নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আসলে আজকে পুরো প্রায় দুই ঘন্টার মিটিং এ রিভিউ করা হচ্ছে।
এ সময় তিনি জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সব পক্ষকে সার্বিক প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
আইন শৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি নির্বাচনকে ঘিরে সব প্রস্তুতি উনি নিতে বলেছেন বাই ডিসেম্বর। আইন শৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন member of security forces like police, B G B, coast guard নেওয়া হচ্ছে এই এই নির্বাচনকে সামনে রেখে। তাদের রিক্রুটমেন্ট এবং তাদের ট্রেনিং, ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট, যাতে এই সময়ের মধ্যে শেষ হয় সেই বিষয়ে উনি নির্দেশ দিয়েছেন।
তিনি জানান, নির্বাচনের প্রায় ষোলো হাজার ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রতিটি কেন্দ্রে থাকবে সিসিটিভি ক্যামেরা, পুলিশের বডি ক্যামেরা এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের নজরদারি। ডিসিএসপি ও টিএনওদের র্যান্ডম পদ্ধতিতে নিয়োগের কথাও জানানো হয়।
যে ষোলো হাজারের মতো ভোট ভোট কেন্দ্র হচ্ছে ঝুঁকিপূর্ণ হতে পারে, তো এই ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণভাবে ইলেকশন ভোটটা কন্ডাক্ট করা যায় সেই জন্য উনি নির্দেশ দিয়েছেন। এবং পুলিশের body cam camera body cam রাখার জন্য এবং প্রত্যেকটা কেন্দ্র যাতে সিসিটিভির আওতায় আসে সেটা একটা নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই
প্রেস সচিব জানান, আগামী ফেব্রুয়ারি বা এপ্রিলে সম্ভাব্য নির্বাচনের আগে যেন কোনো ঘাটতি না থাকে সেজন্য এখনই পর্যাপ্ত জনবল নিয়োগ ও অবকাঠামোগত প্রস্তুতির তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
রোজার আগেই ইলেকশন হতে পারে ফেব্রুয়ারিতে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, নির্বাচনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে প্রধান উপদেষ্টার নির্দেশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে এই মন্তব্য করেন তিনি। এছাড়া আছে বন্যার খবর, ফেনীতে বাঁধ ভেঙে প্লাবিত পঁয়ত্রিশ গ্রাম, বান্দরবানে পাহাড় ধস, ভারী বর্ষণে তলিয়ে গেছে চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল শহর, খাগড়াছড়ির নির্মাঞ্চল প্লাবিত, অনেক স্থানের সড়ক যোগাযোগ ও বিদ্যুৎ ইন্টারনেট বিচ্ছিন্ন, আশ্রয় কেন্দ্রে মানুষ। এছাড়াও আছে জুলাই আন্দোলন দমাতে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি দেন শেখ হাসিনা, বিবিসির প্রতিবেদন, ফাঁস হওয়া অডিও রেকর্ডিং যাচাই করেছে বিবিসি। এছাড়া এরপর আছে দৈনিক যুগান্তর, তাদেরও প্রধান শিরোনাম, যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে নিহত বাউান্ন, শেখ হাসিনার নির্দেশেই প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, কথোপকথনের রেকর্ড ফাঁস। এছাড়া তাদের আরেকটি শিরোনাম, দর কষাকষিতে পিছিয়ে পড়ছে বাংলাদেশ, মার্কিন শুল্ক ছাড় নিয়ে তিন দিনের বৈঠক শুরু আজ। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদেরও প্রধান শিরোনাম, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ, আইন শৃঙ্খলা বিষয়ক বৈঠকে প্রধান উপদেষ্টার মন্তব্য। এছাড়াও আছে আন্দোলনকারীদের গুলি করার নির্দেশ দেন হাসিনা, অডিও যাচাই বিবিসির। এরপর আছে দৈনিক সমকাল, তাদেরও শিরোনাম প্রধান, নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ, ফেব্রুয়ারি অথবা এপ্রিলে ভোট, প্রেস সচিব। এরপর আছে বৃষ্টি বন্যায় দুর্ভোগে লাখো মানুষ, উপকূল ও নিম্নাঞ্চল বিপর্যস্ত, স্কুল কলেজ বন্ধ, নদী বাঁধে ভাঙন।
এরপর হচ্ছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম ভোট প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে সাত দিনের জন্য পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েনের চিন্তা। এছাড়া তাদের বিশেষ প্রতিবেদন, সব জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ রক্তাক্ত জুলাই। এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।